দর্শক, এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই আমাকে কল দিয়েছেন যে কীভাবে আরবিতে কথা বলবো, কীভাবে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবো এবং দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলার জন্য যে 500 গুরুত্বপূর্ণ শব্দ আছে সেই শব্দগুলো যদি আমাদেরকে তৈরি করে দেন। অনেকে বলেছেন আপনি যে একটি ফুল কোর্স তৈরি করেছেন সেই ফুল কোর্সটি আমরা কিভাবে পেতে পারি, যে বইটি তৈরি করেছেন বইটি দেখতে কেমন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি কি খুব চিন্তিত আরবিতে কথা বলা নিয়ে? আপনি কি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, আমার কথায় কাজে যদি মিল না থাকে তাহলে আপনারা আমাকে বলবেন আমার নাম্বারে, এবং আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড দেওয়া আছে, যেই ভিডিওটি সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে, যেটার সবচেয়ে বেশি ভিউজ হয়েছে, আপনারা ওই ভিডিওর কমেন্টসগুলো চেক করে দেখবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত শত শত প্রবাসী বেশ সাকসেস হয়েছেন আমার এই আরবি বইটি ক্রয় করে এবং আরবি ভাষা বইটির যে একটি ফুল কোর্স আমি তৈরি করেছি, ইনশাআল্লাহ আপনিও হবেন। সো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া আমি দুইটি নাম্বার দিয়েছি, একটি হচ্ছে আমার, যেটা হচ্ছে লাস্টে 800, দুইটি নাম্বার দেখতেছেন। একটি হচ্ছে আমার বাসার নাম্বার আর প্রথমটি হচ্ছে আমার নাম্বার। তো আসলে অনেক বেশি ব্যস্ত থাকি, সো অনেকে আমাকে পান না বিধায় আমি দুটি নাম্বার দিয়েছি। দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড করবেন না, কেউ ইমোতে অ্যাড করলে পাবেন না বা ইমো ইউজ করি না। হোয়াটসঅ্যাপে অ্যাড করে জাস্ট একটি SMS দিয়ে রাখবেন, আপনার মনের কথাগুলো বলে রাখবেন। অবশ্যই সঠিক সময় আমার যে লোক আছে আপনাকে নক করবে, আপনার সাথে কনভারসেশন করবে। ভিডিওটি হয়তো একটু লং টাইম হবে, সো স্কিপ করবেন না। আমি এক এক করে সব কিছু আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। শুধু আমার সাথেই থাকবেন ধৈর্য সহকারে। দর্শক, আমাকে আপনারা যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নের এক এক করে জবাব দিব। প্রথমত হচ্ছে আলহামদুলিল্লাহ স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার নিজের লেখা বই। 200 পাতার এই বইটি আমি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে এই বইটি আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। আঞ্চলিক ভাষার অনুরূপ উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম, যেভাবে যুগ যুগ ধরে আরব প্রবাসীরা আমাদের আরবিতে কথা বলে আসতেছেন, সেম অনুরূপ আমি সেভাবে তৈরি করেছি। তো আমার এই বইটি কিভাবে পাবেন, কি করতে হবে, কি কি আছে আমি এক এক করে শেয়ার করব। আসুন, এখানে অনেকগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা আমি লিখেছি। আপনি কীভাবে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখবেন সেই দিক নির্দেশনা আমি এখানে উল্লেখ করেছি।
এই বইটির সর্বপ্রথমে হচ্ছে সূচিপত্র। আচ্ছা, তার আগে আমি একটু বলে নিই বইটি কীভাবে পাবেন, কিন্তু স্কিপ করবেন না দয়া করে। বইটি হচ্ছে জাস্ট আমার মোবাইলে আপনি যেভাবে দেখতেছেন এই বইটির লিঙ্কটি আমি আপনার হোয়াটসঅ্যাপে দিব। দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনার মতো করে আপনি জুম করে এভাবে বড় করে এক এক করে স্টাডি করতে পারবেন ইনশাআল্লাহ। এই বইটির এরপর হচ্ছে এই বইটি যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয়, তাই না, তাহলে আপনি খুব দ্রুত শিখতে পারবেন। এটা তো আপনার কথা, লাইক প্রাইভেট পড়তে হবে। দর্শক, আপনার প্রাইভেট পড়ার দরকার নেই। জাস্ট আপনি কি করবেন, আমি এই বইটির পেজ বাই পেজ আমি 100টি ভিডিও ক্লিপ তৈরি করেছি। স্পেশালি যে কনভারসেশন যে পেজগুলো আছে, ডায়লগ যে পেজগুলো আছে, ওই পেজগুলোর আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ভিডিও তৈরি করেছি। ওখানে যতগুলো বাক্য আছে আমার মতো করে আমি লেকচার তৈরি করেছি, অডিও প্লাস ভিডিও। এরপর এই ভিডিওগুলো কোথায় পাবেন? এই ভিডিওগুলো হচ্ছে আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, প্রাইভেট গ্রুপ, যেখানে কোনো ডিস্টার্ব হবে না। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মতো না। ওই প্রাইভেট গ্রুপে আমি আপনাকে অ্যাড করিয়ে দেবো। অ্যাড করার পরে আপনার সময় অনুযায়ী আপনি আপনার ফেসবুকের মাধ্যমে আমার ফেসবুক গ্রুপে ঢুকবেন। আমি অ্যাপ্রুভ করার পর আপনাকে, এরপর আপনি ওই লেকচারগুলো শুনবেন, আর বইটি স্টিল আপনার মোবাইলে এইভাবে থাকবে ডাউনলোড হওয়ার পরে। যখন আপনি অফিসে যাবেন, এখানে যাবেন, সেখানে যাবেন, তখন আপনার মতো করে আপনি মোবাইলটা অফ করে বইটি স্টাডি করবেন, তাই না? এতে অনেক সুন্দর সুবিধা। দর্শক, অনেকে বলেছেন যে ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়। আমি জানি আপনি অনেক বেশি বেশি ব্যস্ত থাকেন, সো ইউটিউবে ঢোকার পর আপনি যে খাতায় লিখবেন এই সময়টুকু আপনার নেই। আমি তৈরি করেছি আপনার জন্য অনেক সাধনা করে, ঠিক আছে। এই বইটি আমি তিনবার এটাকে কারেকশান দিয়ে ফাইনাল কারেকশান তৈরি করেছি। আরও মজার গল্প আপনাদের সাথে করব এবং আপনাদের জন্য স্পেশাল অফার আছে, কেউ স্কিপ করবেন না দয়া করে। আরবিতে কথা বলা জানতে হবে, শিখতে হবে, because আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে আরব দেশে এসেছি। খুবই সুন্দর একটি ভাষা, স্পেশালি একজন মুসলিম হিসাবে আপনার আরবিতে কথা বলা জানা দরকার। আর আমার কৌশল অবলম্বন করলে ইনশাআল্লাহ আপনি খুব দ্রুত আরবিতে কথা বলা শিখবেন, ডিয়ার লার্নার্স। তাহলে কি হয়, আমরা ইউটিউবে দেখার পর খাতায় লিখতে হবে না, আমি আপনাদের জন্য সাজিয়ে গুছিয়ে তৈরি করে রেখেছি, এটা আপনার মোবাইলে আমি বুঝিয়ে দিব। দর্শক, এই ফুল কোর্সটি ক্রয় করলে আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন স্পোকেন ইংলিশ 800 পাতা তিনটি বই আমার নিজের লেখা পিডিএফ আকারে পেয়ে যাবেন, স্পোকেন হিন্দি একটি বই পিডিএফ আকারে পেয়ে যাবেন, অ্যান্ড then একটা স্পেশাল অফার, সেটিকে এখন বলবো না পরে, আচ্ছা এখনই বলে দিই, কারণ অনেকেই ফুল ভিডিও দেখবেন না আমি জানি। অ্যান্ড then হচ্ছে এই বইটির হার্ড কপি, লাইক এই বইটি 200 পাতার এই বইটি আমি ফটোকপি করে বাইন্ডিং করে প্রিন্ট করে আপনার ঠিকানায় আমি পাঠিয়ে দিব। আপনি সযত্নে আপনার কাছে বইটি রেখে দিবেন মহব্বতের সহিত। অনেকেই এই বই পাশে রাখতে পছন্দ করেন, আপনার বালিশের পাশে রেখে দিবেন। এখন আসেন, যারা বাংলাদেশে আছেন তারা তো সাথে সাথে পেয়ে যাবেন, আর যারা বিদেশে আছেন, বিদেশে তো ওইভাবে পাঠানো যাবে না, আপনি আপনার বাংলাদেশের ঠিকানা দিবেন, আমি ওই ঠিকানা পাঠিয়ে দেবো। ইন ফিউচার ইনশাল্লাহ আপনি যখন ছুটিতে আসবেন তখন রিসিভ করবেন, অথবা আপনার কোনো কলিগ যদি আপনার কাছে যায় তখন আপনি ওইভাবে রিসিভ করবেন। দর্শক, খুবই সুন্দর সিস্টেম আপনি পেয়ে যাবেন।
দর্শক, সো আর দেরি নয়, এখন আসুন আরেকটা অফার আপনাদের জন্য বলি। আমার এই বইটিতে সর্বপ্রথমে 1300 থেকে 1400 শব্দের অর্থ আছে। এই শব্দের অর্থগুলো থেকে বাছাই করে আমি 500 গুরুত্বপূর্ণ শব্দ আমি বইটির শেষে লিখেছি। Because আপনি এই 500 শব্দ যদি আপনি মুখস্থ করেন তাহলে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। এরপর আস্তে আস্তে বাকি শব্দগুলো শিখবেন। দর্শক, আমাকে অনেকে কল দিয়েছেন যে ভাই অনেক চ্যানেল দেখেছি, অনেক ভিডিও দেখেছি, আরবিতে কথা বলতে পারিনি, ব্যর্থ হয়েছি। যখনই আপনার চ্যানেল পেয়েছি, আপনার সাথে কথা বলেছি, আপনার কোর্সটি ক্রয় করেছি, আপনার ইউটিউব চ্যানেল দেখেছি, আলহামদুলিল্লাহ ভালো বেতন পাচ্ছি, সুন্দরভাবে কথা বলতে পারতেছি, ইনশাল্লাহ আপনিও পারবেন। দর্শক, আসলে এই বইটিতে কি কি আছে, কিভাবে পাবেন? দর্শক, এই বইটিতে আমি সূচিপত্র দিয়েছি, দেখেন প্রতিদিনের আরবি শব্দ রেখেছি প্রথম, এরপর আরবি সপ্তাহের নাম, আরবিতে 12 মাসের নাম, মানে পার্ট বাই পার্ট সবজির নাম, ফলের নাম, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের নাম, পুলিশের সাথে কথা বলতে যে শব্দগুলোর প্রয়োজন হবে, বিমানবন্দরে কথা বলতে যে শব্দগুলোর প্রয়োজন হবে, শপিং করতে গেলে যে শব্দগুলোর প্রয়োজন হবে, এরকম পার্ট বাই পার্ট শব্দের অর্থ রেখেছি। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের কনভারসেশন রেখেছি। ফার্স্ট অফ অল আমাদের নিজের পরিচয় সম্পর্কে, এর দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আরবি কথা রেখেছি, দৈনন্দিন জীবনে ইত্যাদি ইত্যাদি, লোকালয়ে কীভাবে কথা বলবেন, হাসপাতালে কীভাবে কথা বলবেন, বিমানবন্দরে কীভাবে কথা বলবেন, উমরা সম্পর্কে, উমরা তো অবশ্যই করতে যাবেন আরব দেশে গেলে, স্পেশালি যারা সৌদি আরবে যায় তখন উমরা গেলে কীভাবে আরবিতে কথা বলবেন, ট্যাক্সি ভাড়া করতে আরবিতে কথোপকথন, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে আরবিতে কথোপকথন, আরবিতে প্রশ্ন করুন, অফিস ডিউটি আরবিতে কথোপকথন ইত্যাদি ইত্যাদি, শরীরের বিভিন্ন অঙ্গ নিয়ে পুলিশের সাথে আরবিতে কথোপকথন। দর্শক, এরকম অনেক বাসায় আরবিতে কথোপকথন, আরবি মহিলার সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, তারপর হচ্ছে আরবিতে যদি কারোর সাথে প্রেম করতে চান, গল্প করতে চান অ্যারাবিয়ান মহিলাদের সাথে, তখন কীভাবে আরবিতে কথা বলবেন ইত্যাদি ইত্যাদি বেসিক কনভারসেশন পেয়ে যাবেন। আরেকটি সহজ উপায় আমি রেখেছি, যারা একেবারেই দুর্বল, যারা হচ্ছে আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, অনেক বছর থেকে চেষ্টা করেছেন, দর্শক আপনাদের জন্য আমি রেখেছি 42টি পাতা বেসিক কনভারসেশন রেখেছি, যেটা আপনার জন্য খুবই খুবই হেল্পফুল হবে। লাইক দৈনন্দিন জীবনে আমরা ঘুম থেকে ওঠার পর থেকে কীভাবে কথা বলবো, আমরা ওয়াশরুমে যাচ্ছি, আমি ওয়াশরুমে যাচ্ছি, ওয়াশরুম নষ্ট, ফ্যান নষ্ট, এসি ঠিক নেই, এটা ঠিক নেই, তুমি কোথায় যাচ্ছ, কত টাকা বেতন পাও, এটার দাম কত, এটা এরকম কেন, তোমার এটা উচিত না, এখানে হাসাহাসি করো না, এখন ঘুমাইও না, তাড়াতাড়ি উঠো, এখন খাওয়ার সময়। দর্শক, 42টি পাতা, একটি পাতায় 30টি 20টি করে বাক্য, তাহলে বুঝেন কতগুলো বাক্য আমি আপনাদের জন্য রেখেছি। সো এই সুযোগটি হাতছাড়া না করে আমি সামান্য পরিমাণ হাদিয়া নিয়ে আপনাদেরকে ফুল কোর্সটি বুঝিয়ে দিব দর্শক, ইনশাআল্লাহ। এই যে দেখেন আমি কীভাবে লিখেছি শব্দের অর্থ, প্রথম আরবি, এরপর বাংলা, এরপর ইংলিশ দিয়েছি, ঠিক আছে। যেমন হিনি মানে এখানে, হেয়ার এখানে, আলহিন বা দাহিন মানে এখন, নাও এখন, মিতা মানে কখন, ওয়েন মানে কখন, নুম মানে ঘুম, স্লিপ মানে ঘুম, সাক্কার মানে বন্ধ, অফ মানে বন্ধ, ওকে। এরপর রেখেছি আমি কনভারসেশন রেখেছি, দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আরবিতে কথোপকথন, মানে ওই যে একটু আগে বলেছি Part by part. এরপর হচ্ছে এই যে এখানে যে ডায়লগ দিয়েছি, এখান থেকে বাছাইকৃত শব্দগুলো আবার আলাদা দিয়েছি। মালুম মানে জানা, আরব মানে জানা, সগল মানে কাজ, ফি মানে আছে, মাফি মানে নাই, ইন্দি মানে আমার নিকট, লিওন মানে রং, আবিয়াত মানে সাদা, ইত্যাদি ইত্যাদি। ওকে, দৈনন্দিন জীবনে কথোপকথন 5 পর্যন্ত রেখেছি। বেচা কিনে নিয়ে আরবিতে কথোপকথন, কীভাবে আপনি সেলসম্যান হিসেবে চাকরি করবেন অথবা কীভাবে আপনি কেনাকাটা করবেন, দুই দিক দিয়ে কাজে লাগবে দর্শক। লোকালয়ে যদি কারোর সাথে আপনি কথা বলতে চান, এই যে বাংলা আরবি, ঠিক আছে, এরকম দিয়েছি আমি। তারপর হচ্ছে এরকম পার্ট বাই পার্ট আপনি অনেক ধরনের ডায়লগ পেয়ে যাবেন। খাবার হোটেলে গিয়েছেন, কীভাবে আরবিতে কথোপকথন করবেন, এদিকে এসো, তানহিনি ইত্যাদি ইত্যাদি। ওকে ওকে ফাইন। এরপর হচ্ছে এই আরবিতে কথোপকথন 8, ওই যে 1 থেকে 42 পর্যন্ত দেখেন। বাংলা, আজকে খাবার কি, আলিয়ম শুনো আক্কেল, আপনার খাবার শেষ, আপনার খাবার শেষ, দোকানে গিয়েছেন, ইনতা আক্কেল খালাস, চলো একসাথে মেসে যাই, রোহ সাওয়া সাওয়া মাতাম, না আমি একটু পরে যাব, লা আনা বাদ সোয়াইয়া রু, ঠিক আছে, আজকের খাবার ভালো না, আলিয়ম আক্কেল মোজেন, টিস্যু কোথায়, ওয়াইন ক্লিনিক পেপার, প্লেট পরিষ্কার নাই, হাদা সাহান মাফি নাজ্জাফা, একটু অপেক্ষা করুন, ইত্যাদি ইত্যাদি। এরপর আমি রেখেছি হচ্ছে এই যে 42টি পাতা 33। এরপর হচ্ছে ওই যে একটু আগে আমি বলছিলাম যে আর বাছাইকৃত 500টি শব্দ আমি আলাদা রেখেছি দর্শক। যেমন হচ্ছে আনা আমি, হুয়া সেই, নাহনু আমরা, ইনতা তুমি, মালানা আমার, কুল্লু সব মোট, হাবিবি বন্ধু, এবি আবগা, বস, চেয়ারম্যান ইত্যাদি, সাই কিছু, লাজেম অবশ্যই উচিত, মাইসির উচিত, ঠিক আছে, মাইসির মানে হচ্ছে উচিত না, আমি এখানে ভুল লিখেছি, মাইসির মানে হচ্ছে উচিত না। তারপর হচ্ছে আকিদ নিশ্চিত, মুমকিন সম্ভবত, লাকিন কিন্তু, আও অথবা, ওয়া এবং, ফি আছে ইত্যাদি ইত্যাদি। এরকম 500 শব্দ আমি আলাদা রেখেছি আপনাদের জন্য দর্শক। সো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন। এবং এর শেষে বাংলা আরবি এখানে রেখেছি আমি আরবি বাংলা নাম, ঠিক আছে, আরবি নামের বাংলা অর্থ রেখেছি, যেমন তাহাচিন, উত্তম ইত্যাদি ইত্যাদি। দর্শক, সো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।